আসসালামু আলাইকুম। যেদিন আমি নতুন আলু দিয়ে এই ঝাল ঝাল চিকেন রান্নাটা করি সেদিন একটু চালের পরিমাণ বাড়িয়ে দিতে হয়, কারণ তার সাথে থাকে বেগুন ভাজা। আর এই চিকেন রান্নাটা এতটাই মজা হয় যে সেদিন বেগুন ভাজা আর চিকেনটা দিয়ে আমি তৃপ্তি সহকারে ভাত খাই। প্রথমে আমি প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর চিকেনগুলো। মাংসটা দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নিব। মাংসটা ঠিক যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন মাংসটা উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে যদি মাংসটা ভেজে নিই তাহলে মাংসের যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। দিয়ে দিলাম বেশি পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন। পেঁয়াজ আর রসুনের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, 1 চা চামচ আদা, রসুন আর শুকনা মরিচ বাটা। দিয়ে দিচ্ছি মাংসের সবগুলো মশলা। অল্প পরিমাণ পানি দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে আর মশলাটা থেকে তেলটা ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংস আর আলুটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আগেও কিন্তু লবণ দিয়েছি, সে অনুযায়ী লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। মাংস আর আলুটা ভালো মতো মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। যখন মাংস আর আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি এখানে অল্পই রাখবো। পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে মাংসটা রান্না করে নিব। আর ঢাকনাটা উঠিয়ে একবার করে নেড়ে দিতে হবে যাতে করে মাংসটা নিচে না লেগে যায়। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে আমি লো আঁচে সম্পূর্ণ মাংসটা রান্না করে নিব। এদিকে মাংসটা হতে থাক আর আমি এদিকে বেগুনটাও ভেজে নিব। প্যানে নিয়ে নিচ্ছি বেশি পরিমাণ সয়াবিন তেল। যদি একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে বেগুন ভাজাটা করি তাহলে বেগুন ভাজাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে বেগুনটা মাখিয়ে রেখেছিলাম। এভাবে যদি বেগুনটা আগে মাখিয়ে রাখি তাহলে ভাজার সময় দ্রুত সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কতটা ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেল আর এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু ঝোলের পরিমাণটাও কমে আসছে।
আর কালারটাও বেশ সুন্দর আসছে মাংসটার। নামানোর 4 থেকে 5 মিনিট আগে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। টেলে রাখা এই জিরা গুঁড়াটা দিলে মাংসের টেস্টটাই বদলে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। 4-5 মিনিট আগে এই মশলাটা দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ঝাল ঝাল চিকেন রান্না। এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।